সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন মহাপবিত্র বিশ্ব রসুল দুই হাজার পঁচিশ এর যাত্রাবাড়ি থানা নরজানা গরু ক্যাম্প থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। আজকের এই নরজানা গরুর ক্যাম্পে যিনি প্রধান বাবু ভাই এবং যাত্রাবাড়ি থানার সভাপতি, তার কাছ থেকে আমরা শুনবো তিনি জাকের পার্টির সাথে কেন সংযুক্ত রয়েছে। বাংলাদেশে এতগুলো রাজনৈতিক দল থাকতে যে সমস্ত দল থেকে আর্থিক সুবিধা পাওয়া যায়, কিন্তু জাকের পার্টির সাথে কেন তিনি কেন সংযুক্ত রয়েছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আমরা জানতে চাইবো, আজকের আমাদের এখানে এখন অনেক মানুষ রয়েছে, প্রায় দুই থেকে তিনশত লোক রয়েছে আমাদের ক্যামেরার সামনে এবং পিছনে। আপনি জাকের পার্টির সাথে কেন সংযুক্ত রয়েছেন, যেখানে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের সাথে থাকলে সুবিধা ভোগ করা যায়, সেখানে আপনি জাকের পার্টির সাথে সাথে কেন সংযুক্ত রয়েছেন?
জাকের পার্টির সাথে যে কোনো একটা জিনিসের হলো আপনার মনে করেন প্রথমত হলো আত্মার শান্তি। আত্মার শান্তি সেটা হচ্ছে জাকের পার্টির ভিতরে সেই শান্তিটা পাওয়া যায়। অন্যান্য দলে অন্যান্য দলে আপনার মনে করেন যে আপনার টাকা পাওয়া যাইব, টাকা পাওয়া যাইব, টাকা কামাই করা যাইব, কিন্তু সেই টাকা খায়া মারা যাবে। দীর্ঘদিন দেখলেন যে দীর্ঘ সতেরো ষোলো সতেরো বছর এই দেশে যারা দেশ চালালেন তারাও কিন্তু মুহূর্তের মধ্যে দেশ ছাড়া চলে যেতে হয়েছে একমাত্র তাদের দুর্নীতির কারণে। ওয়ার্ডের সভাপতি যদি মনে করেন শত শত কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু এটা তো বিশ্ব জাকের মঞ্জিল, সেটা সম্ভব না। একটা থানার সভাপতিও একটা থানার সভাপতি আমার মনে হয় না যে একটা থানার সভাপতি সে বিশ্ব জাকের মঞ্জিল থেকে দশ টাকা পায়, বরং আমার আমরাই আমরাই দশ বাইর থেকে একসাথে এক কালেক্ট কালেকশন করে তারপরে আমরা এই এই গরু খাসি চাল আমার পীরের কদমে, খাজা ফরিদপুরীর কদমে আমরা নজরানা দিই। নজরানা দিই এই জন্যই, কারণ প্রত্যেকটা মানুষ যারা বিশ্ব জাকের মঞ্জিল গেছে, বিশ্ব জাকের মঞ্জিল প্রায় ছয় কোটি মুরিদান এই দেশে, সারা পৃথিবীতে ছয় কোটি মুরিদান বিশ্ব জাকের মঞ্জিলের। প্রত্যেকটা লোক জাকের ভাই কোনো না কোনো উপকার পায় বিশ্ব জাকের মঞ্জিল গেছে। তাই ধারাবাহিকতায় আমিও সে একজন, ঠিক আছে। আজকে আমি যে বিশ্ব জাকের মঞ্জিল গেছি গেছি দেখেই মালিক হুজুর পাক দয়া করে আজকে আপনাদের সামনে আমাকে দাঁড়া করাইছে। নয়তোবা যদি আমি সেই আপনার দুই হাজার ছয়শো আট সাল এগারোশো দশ সালে দশ সালে আমি ছাপ্পান্ন নং গুলিস্তান ছাপ্পান্ন নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক ছিলাম দুই হাজার দশ সালে। দুই হাজার দশ সালে যখন ইয়ের থেকে যখন আমি দুই হাজার দশ সালে বিশ্ব জাকের মঞ্জিল যাই, তখন থেকে মনে করেন আমি এই আমলিগ বলেন বিএনপি বলেন কোনো কিছুই আর আমার ভালো লাগে নাই। কারণ এটা হলো মারামারি, কাটাকাটি, হানাহানি, কার খামু কার গামু, এই ধরনের, যেটা জাকের পার্টির ভিতরে এইগুলি নাই। জাকের ভাই এক ভাই আরেক ভাইরে মহব্বত করে, এক ভাই আরেক ভাইরে মহব্বত করে চা খাওয়াইতেছে, এক আপ্যায়ন করতেছে, এটা অন্য দলে নাই। এক ভাই আরেক ভাইকে মনে করেন আদর করে বুকে জড়ায় নিতেছে, এটা অন্য কোথাও এই জিনিস পাওয়া যায় না।
বিভিন্ন কারণ যেগুলো আদর্শিক কেন্দ্রিক পার্টি, ইমাম হুসাইনি ইসলামের যে দয়াল নবীজি যে দয়াল নবীজি যে আপনার ইয়ে ছিলেন হিজবুল ফুজুল পার্টির নাম, তা আদর্শ পার্টি, সেই জাকের পার্টি খাজা ফরিদপুরি আমাদেরকে দয়া করে দান করলেন ঈদু মিলাদুন্নবীর সময় এবং মহা দুই মহামানবের আবির্ভাব দিবসের সময় দিনকে ঈদু মিলাদুদ্দিন সেই দাদা হুজুর খাজা ফরিদপুরি উনিশশো একানব্বই সালে উনিশশো উননব্বই সালে জাকের পার্টি ঘোষণা করেন। তো এই পর্যন্ত আজকে ছত্রিশ সাতত্রিশ বছর ছত্রিশ বছরে পড়ছে, ছত্রিশ বছরের ভিতরে জাকের পার্টির কোনো নেতাকর্মীর কোনো বিকলঙ্ক নাই, কোনো টেন্ডারবাজি নাই, চাঁদাবাজি নাই, কারো টাকা মাইরে খাওয়ার এই ধরনের কোনো ইয়া নাই। কিন্তু অন্যান্য দলের ভিতরে এইগুলো হওয়ার হামেশাই হয়ে থাকে, যেটা আমাদের ভিতরে দাদা নাই। আমরা নিজেরাই কামাই করি, নিজেরাই খাই, ঠিক আছে। আমাদের টাকা দিয়ে আমরা আমাদের টাকা দিয়ে আমরা বরং দশজনে মানবতার সেবা, আত্মমানবতার সেবা যেটা বলে সেই কর্মকাণ্ড আমরা করে থাকি আমাদের মহামান্য চেয়ারম্যান সাহেবের হুকুমে এবং আমাদের যে লিডাররা আছে তারা যেভাবে হুকুম দেয় আমরা মানুষ বন্যার্তদের মাঝে মাঝে আমরাই বিতরণ করে থাকি। আমাদের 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 পকেটের টাকা দিয়েই আমরা এগুলো করে থাকি, ঠিক আছে।